নমস্কার বন্ধুরা, Barman's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো পটল আর কাঁচা লঙ্কার চপ। দেখুন, নিয়েছি পটল। পটলগুলো আমি এভাবে কেটে নিলাম। লঙ্কাগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এখন এগুলোতে হালকা একটু লবণ মেখে নেব। লবণ মেখে রেখে দিব। এদিকে ব্যাটারটা তৈরি করে নিব। চালের গুঁড়ো, ময়দা, হলুদ, লবণ পরিমাণ মতো, লঙ্কা গুঁড়ো, সামান্য একটু বেকিং সোডা। শুকনো উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে তারপর অল্প অল্প জল দেব আর এইভাবে মিশিয়ে নেব। অল্প অল্প জল দিতেই থাকবো আমি। এইভাবে জল দেবো আর নাড়বো। এইভাবে মেশাতে মেশাতে সুন্দর একটি ব্যাটার তৈরি হবে। দেখুন, আমার আরেকটু জলের প্রয়োজন পড়বে, আর অল্প একটু জল দিয়ে নেব, বেশি ঘন হয়ে গেছে। ব্যাটারটা যত সুন্দর ফেটানো হবে চপগুলো ততই ভালো হবে, ক্রিস্পি হবে। দেখুন, এইভাবে সুন্দর করে ফেটিয়ে নেব। তৈরি হয়ে গেল একটা ব্যাটার। কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল দিলাম। চপগুলো এখন ভেজে নেব। এইভাবে ব্যাটারে চুবিয়ে চুবিয়ে নেব আমি। এটি খুব সুন্দর একটি রেসিপি বন্ধুরা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। ডাল, ভাত, চা, কফি সব কিছুর সঙ্গেই ভালো লাগে খেতে। এইভাবেই আমি সবগুলো ভেজে নেব। এই লঙ্কাগুলোর ঝাল নেই, খুব সুন্দর লাগে লঙ্কার চপ। গ্যাসটাকে মিডিয়ামে রাখতে হবে। এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নেব। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। দেখুন, এইভাবেই আমি ভেজে নেব সবগুলো চপ। কত সুন্দর হয়েছে।
নামিয়ে নেব। তো বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।